হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আর প্রিয়াঙ্কার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভিডিওটা দেখে এতক্ষণে বুঝে গেছো এটা দশমীর বরণের ভিডিও। তো যেদিনকে দশমীর বরণ হওয়ার কথা ছিল ভেবে আমি মাদের বাড়ি গেছিলাম, মাদের ওখানেই আর কি আমি মার সঙ্গে গিয়ে আর কি মাদের ক্লাবে বরণটা করি, সেদিনকে হয়নি। তো সেদিনকে যাওয়ার পরে মা প্রথমে লুচি দিয়েছিল, আর তারপরে কিছুক্ষণ পরেই একটা ঠাকুরের ভোগ একজন দিয়ে গেছিলো, মা আমাকে সেটা দিল, খেলাম। আর দুপুরে দেখো মা করেছিল চিকেন, ভোলা মাছ, ডাল, কলমির শাক ভাজা, ভাত, আর এখানে একটা কিসের বড়া ছিল সেটা তো আমার এখন মনেও নেই, যত সম্ভব ফুলকপির বড়া, পাঁপড় ছিল, চালতার চাটনি ছিল, এগুলো ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আমরা তো ভেবেছিলাম সেদিনকেই আর কি বরণ হবে, কিন্তু ওখানকার ক্লাবে সেদিনকে বরণ করে না। তো না করায় আমি কিন্তু সেখানটা দুপুরবেলা থাকি, আমরা খাওয়া দাওয়া করি। আর সেদিনকে <clears throat> রাত্রেবেলা আর কি দেখো পুচকেটা এখানে বসে বক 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 করছিলো, মোবাইল নিয়ে খেলছিল। আর সেদিনকে রাত্রেবেলা দাদা আবার মাটনও আনে, আর <clears throat> ও খুব ব্যস্ত ছিল, তার জন্য বললো তোরা একটু মাটনটা নিয়ে আয়, আমি টাকাটা দিচ্ছি, কালকে আবার যখন আসবি কালকে আমরা মাটন খাওয়া দাওয়া করবো। তো দশমীর দিন একটা বাড়িতে আমাদের ভালোই খাওয়া দাওয়ার বিষয় হয়। আর মাটনের দোকানে গিয়ে আমি মাটনের ভিডিওটা তুললাম, কিন্তু দিলাম না ওরকম কাটা ছেঁড়ার ভিডিও। যাই হোক, তারপরে মাটনটা মাদের বাড়িতে রেখে আমরা কিন্তু রাতে বাড়ি চলে আসি। আর দেখো এটা পরের দিন, মানে যেদিনকে দশমী ভেবেছিলাম তার পরের দিনই দশমীর বরণ ছিল। তো সেদিনকে কিন্তু সকালে উঠে আমি বাড়িতে রুটি করি, আর আমার শাশুড়ি মা আমার জন্য আগের দিন রসমালাই, রসগোল্লা এগুলো সব পাঠিয়েছিল, সেগুলো দিয়ে আমরা রুটি খাচ্ছিলাম। আর মা হচ্ছে সেদিনকে দুপুরে রান্না করেছিল আমারই কথায় পোলাও আর মাটন। আমি বলেছিলাম মাটনের সঙ্গে পোলাও করো, আর চাটনি পাঁপড় এগুলো তো সব ছিল, আর সঙ্গে ছিল হচ্ছে <clears throat> মাটনের তেলের বড়া। তারপরে খা আমরা তো আমি তো খাওয়া দাওয়া করিনি, ছেলে মেয়ে ওর বাবা সব খাওয়া দাওয়া করলো, আমি আর মা না খেয়েই ছিলাম, কারণ ঠাকুর বরণ করতে গেছিলাম। এমন কোনো ব্যাপার নেই যে খেয়ে বরণ করতে যাওয়ার, কিন্তু আমরা খাইনি, আমার মন থেকেই আসলো যে না আগে বরণটা করে আসি পরে খাবো। তো দেখো বরণ করতে বেরিয়ে গেলাম, মায়ের বরণ করলাম, আর তোমাদের দাদাভাই ছবি তুলছিল, বলছিল এদিকে ফেরো ওদিকে ফেরো। তো আমাকে কেমন লাগছিলো অবশ্যই কমেন্টস করে বলো। তো মায়ের সামনে দাঁড়িয়েও দাদাভাই কতগুলো বেশ ছবি তুললো, আমারও বেশ ভালো লাগছিলো। খুব কিন্তু সাজুগুজু করে গেছিলাম, সাজতে খুব ইচ্ছাও করছিলো। দশমীর দিন প্রতিটা মেয়ের আমার মনে হয় খুবইভাবে সাজতে ইচ্ছা করে, শুধু আমার না। তো যাই হোক, বরণ করার পর ঠাকুরের চরণে ছেলে মেয়ে আমাদের সবার বইপত্র বলো পেন এগুলো যেগুলো থাকে আর কি, ঠাকুরের চরণে ছোঁয়ার ব্যাপার, আমরা সবাই এগুলো করি আর কি, সেগুলো করা হলো। তারপরে কিন্তু সবাই মিলে মাতলাম হচ্ছে সিঁদুর খেলায়। ওখানে বেশ কিছু কাকিমা ওরা ছিল। যাই হোক, আমার মা এটা পাশে দেখতে পাচ্ছ। তারপরে আমরা কয়েকটা ছবি তুললাম, বড়মশাইয়ের সঙ্গেও ছবি টবি তুললাম। তো সিঁদুর খেলাটা চুটিয়ে করলাম, দেখতেই পাচ্ছ মানে আমাকে তো কাকিমাগুলো বেশ ভালো করে সিঁদুর মাখালো, কি বলবো বন্ধুরা। তারপরে সিঁদুর টিঁদুর মেখে চলে আসছি যখন, তখন এই ভিডিওটা। তারপরে বাড়িতে এসে খেতে বসে পড়লাম, পোলাও, মাটন কষা আর মাটনের তেলের বড়া, স্যালাড, এই হচ্ছে খাওয়া দাওয়া। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। তারপরে যেটা হয় আমাদের প্রতিবারই বাড়িতে তো দশমীর দিন রাত্রেবেলা হচ্ছে, আচ্ছা আমাকে দেখে অনেকে হয়তো ভাবতে পারো আমি তখনও সন্ধ্যাবেলা এই সাজে কী করছি। আমি অ্যাকচুয়ালি এই সাজে ছিলাম, আমি কটা রিল করছিলাম তার জন্য। তো সন্ধ্যা হয়নি, তার একটু আগেই হয়তো। ছেলে মেয়েকে কী করলাম জানো তো, ইসে করলাম মানে পান পাতা দিয়ে আমরা আর কি আদর করে দিই, মাকে বরণ করে এসে ধান দুব্বা দিই। তো এই সময় কিন্তু এই দিন কিন্তু টাকা পয়সারও আর কি দেওয়ার ব্যাপার থাকে যে ছোটোটা গুরুজনদের প্রণাম করবে। তো পুচকেগুলো তো ওদের, ওরা তো ছোটোই, আর প্রণাম কী করবে, ওদেরকে আশীর্বাদ করে কিন্তু টাকা দিলাম। ওর বাবাও দিল, আমিও দিল, আমিও দিলাম। তারপরে ওর দাদু দিল, দিদা দিল, সবাই মিলে কিন্তু সবাই সবাইকে আশীর্বাদ করলো। তো লাস্টে হচ্ছে ওর মামা দেখতেই পাচ্ছ পেছনে বসে ল্যাপটপে কাজ করছিলো। এই দেখো ওর বাবা একশো টাকা কচকচা দিল, ছেলেকেও দিল, মেয়েকেও দিল। আর ছেলের জানি কী হয়েছিল, ব্যা ব্যা করে কাঁদছিল। ও ছেলেকে মানে বলা হয়েছিল ওকে দেওয়া হবে না, তারপরে যাই হোক দেওয়া হয়েছে, ওর কান্না থেমেছে। তারপরে আমি দিলাম ওকে টাকা। তারপরে হচ্ছে দুই দুজনে মিলে, এটা আমার দাদা, আমার দাদা কাজ করতে করতে উঠে এসে লজ্জা পাচ্ছিলো, আমি ক্যামেরা করছিলাম। দাদা আর আমার হাজব্যান্ড দুজনে মিলে কোলাকুলি করলো দশমীতে। যাই হোক তারপরে দেখো পুচকেটা একশো টাকা দেখাচ্ছে, কেন দেখাচ্ছে জানো? মামাকে মামা মামা হচ্ছে আশীর্বাদ করে ওদের একশো টাকা করে দিয়েছে। তারপরে দেখো এই ভিখারির মতন হাতটা পেতে রয়েছে কে জানো? আমি। আমাকে জীবনেও আমার দাদা কিছু দিতে চায় না, চেয়ে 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 চেয়েও আমি হচ্ছে ওর কাছ দিয়ে পাই না। তা আমি খুব ভিখারির মতন চাইছিলাম, কিরে দে না, কিরে দে না, কিরে দে না। তো ছেলে মেয়ের জন্য, আমার ছেলে মেয়ের জন্য ওর কাছে অগাধ আছে, কিন্তু আমাকে দিতে গেলে ওর কিছুই নেই, ও কোনো সময় আমাকে কিছু দেয় না, এরকম টাইপের। তো অনেক চাওয়ার পর আমাকে দেখো লাস্টে একটা ছেলে মেয়েকে একশো করে দেওয়ার পর আমাকেও দিল। তারপরে বরমাসিকে বললাম কী হলো, তুমি কোথায় হাঁটা দিচ্ছ? বলে নমস্কার করো। আমি নমস্কার তো করবোই, তাই নমস্কার করলাম। তারপরে বললাম দেও, তারপরে মানিব্যাগটা দিয়ে দিচ্ছিলো। আমি তো মানে চরমভাবে খুশি হলাম, কিন্তু কি পোংটা দেখো, ওটা জাস্ট দেখানোর আর কি, দিয়েই আবার নিয়ে নিল। নিয়ে আমাকে তারপরে ও হচ্ছে একশো টাকা দিল, পাঁচশো টাকা দিতে পারতো, তোমরাই বলো বন্ধুরা। তো যাই হোক এই সব নিয়ম কানুন সব কিছু যা যা করার ছিল করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম মিষ্টি আনতে। এবার বলি মিষ্টিটা কেন, দশমীর দিন তো আমি আমার বাপের বাড়িতেও মিষ্টি নিই, শ্বশুর বাড়িতেও মিষ্টি নিই। তো এখানে দেখো কীভাবে আমিত্তিগুলো ভাজা হচ্ছিলো, আর মিষ্টির দোকানে এসে মিষ্টিগুলো তুললাম তোমাদের জন্য। কারা কারা মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে বলো। তারপরে মিষ্টি নিয়ে আমি চলে গেলাম হচ্ছে চাউমিনের দোকানে। চাউমিনের ওখানে গিয়ে আমার শাশুড়ি মা খুব রোল ভালো খায়, শাশুড়ির জন্য ভাসুরের জন্য আর কি রোল নিয়ে নিলাম। তো রোল নিয়ে চলে গেছিলাম শাশুড়ির কাছে। শাশুড়ির কাছে গিয়ে শাশুড়িকে কিন্তু রোল মিষ্টি সব দিয়ে আসলাম। দিয়ে মাদের বাড়িতেও এসে মিষ্টি দিলাম। তারপরে রাতে আবার ফটাফট করে খাওয়া দাওয়া করলাম। রাতে খেয়েছিলাম চিকেন, চিকেন ছিল রাতে, মাটন ছিল না। খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। কেমন লাগলো?